দর্শক সবাইকে শুভেচ্ছা। গতকাল কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ দিন ছিল এই অর্থে যে বিএনপির সাথে বর্তমান সরকারের বিশেষ করে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য কিছু উপদেষ্টা ছিলেন, সেখানে একটা মিটিং হয়েছে। সেই মিটিংয়ে আসলে মানে মূল যে বিষয়টা নিয়ে আলোচনা হয়েছে সেটা হচ্ছে নির্বাচনটা কবে হবে। মিটিং থেকে বের হয়ে বিএনপির যারা শীর্ষস্থানীয় যারা নেতা আছেন তারা আসলে মিটিং থেকে যে বের হলেন, বের হওয়ার পর তারা মূল যে কথাটা বললেন সেটা হচ্ছে যে অধ্যাপক ইউনূস বলেছেন যে নির্বাচনটা হবে ডিসেম্বর থেকে জুনের মাঝে, অর্থাৎ আগে যেটা বলে বলে আসা হয়েছে সেটাই বলছে। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে বিএনপি আসলে পুরোপুরিভাবেই এই কথার সাথে মানে দ্বিমত পোষণ করতেছে এবং তারা অসন্তুষ্ট, এই শব্দটা তারা ব্যবহার করছে। তো বিএনপি আসলে স্যাটিসফাইড না, কারণ বিএনপি একদমই, উনি বলেছেন ওনার কথা অনুযায়ী কাট অফ ডেট হচ্ছে ডিসেম্বর, অর্থাৎ ডিসেম্বরের মাঝেই ইলেকশন হতে হবে। একটা মজার বিষয় কি জানেন, এই গতকালই কিন্তু জামাত ইসলামের আমির তিনিও একটা বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন যে এই আগামী রোজার আগে যেন এই সাধারণ যে নির্বাচনটা সেটা হয়। তাহলে আগামী রোজাটা কবে? আগামী রোজা তো ওই ফেব্রুয়ারি মাসে হবে যতদূর আমি জানি, এবং ফেব্রুয়ারি মাসেই হওয়ার কথা। তার মানে রোজার আগে যদি ইলেকশনটা হয় তাহলে তো ওই জানুয়ারি কিংবা ডিসেম্বরেই ইলেকশনটা হবে। তো সেই হিসেবে তো বিএনপি এবং জামাতের মানে যে নির্বাচন নিয়ে, নির্বাচনের রোডম্যাপ বা ডেট নিয়ে যে এই ধারণাটা সেটা একই রকম দেখতে পাচ্ছি। এদিকে সরকারের উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল তিনি আসলে ওই মিটিং থেকে বের হয়ে এসে বলছেন যে নির্বাচনের 2 মাস আগে রোডম্যাপ ঘোষণা করা হবে। এটা 2 মাস আগে কেন হবে? এটা তো সাধারণত 3 মাস আগে হওয়ার কথা বলে আমি অন্তত জানি। 2 মাস আগে হলে তো ব্যাপারটা ঠিক আমি জানি না যে 2 মাস আগে কেন করা হবে। আমার কাছে এই জিনিসটা ঠিক পরিষ্কার মনে হয় না কেন 2 মাস আগে, মানে আরও তো 3 মাস আগে রাজনৈতিক দলগুলোকে তো গোছানোরও ব্যাপার আছে, নিজেদের মধ্যে গোছানো সবকিছু দেখা সবকিছুর ব্যাপার আছে, তফসিল ঘোষণা করার ব্যাপার। আমি জানি না কিভাবে করা হবে ব্যাপারটা, তবে আমি মনে করি অন্তত 3 মাস আগে সেটা সবাইকে জানানো উচিত, সাধারণ মানুষকেও জানানো উচিত, এটা আমার মনে হয়। এখন যে বর্তমান যে নতুন যে রাজনৈতিক দলটা গঠিত হয়েছে যেটা হচ্ছে এনসিপি, তারা কিন্তু আবার এক ধরনের তাদের মধ্যে যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে তারাও কিন্তু নির্বাচন চায়, এমন না যে তারা নির্বাচন চায় না, তারা বলছে নির্বাচন হবে, হওয়া উচিত। এবং তাদের যে দাবিটা সেটা হচ্ছে যে সংস্কারগুলো যেন হয়, কিছু সংস্কার যেন হয়। যেমন ধরেন মূল কিছু সংস্কার আসলে হওয়া উচিত বলে আমিও মনে করি। যেমন ধরেন এই বিচার, কিছু বিচার যাতে হয় খুব দ্রুত হয়, তারপর যে প্রশাসনের কিছু সংস্কার, এই ধরনের কিছু সংস্কার তো হওয়া উচিত। কারণ এই সরকার যদি ডিসেম্বরেও ইলেকশন করে, জানুয়ারিতেও ইলেকশন করে, তাহলে তো 1.5 বছর সরকার থেকে গেল, তাহলে এই সরকার করলোটা কি? তাহলে এই জিনিসটার জন্য আমার মনে হয় যে কিছু সংস্কার যেটা এই নতুন দল এনসিপি বলছে, সেই দলের কথা শুনেও যদি আপনারা যদি ডিসেম্বর জানুয়ারিতে ইলেকশন করেন, যেটা এখন বড় দুটো দল বলতেছে যে মানে বিএনপি তো ডিসেম্বর কাট অফ ডেট বলছে, আবার এদিকে জামাত বলছে যে এই রোজার আগে হবে, তার মানে তো আমরা ধরে নিতে পারি আসলে এটা ডিসেম্বর জানুয়ারিতেই হবে। মানে ধরে নেওয়া যায়, আমারও তাই মনে হয় যে শেষ পর্যন্ত যত কথাবার্তাই হচ্ছে শেষ পর্যন্ত এটাই হবে। যদিও জনাব nahid islam নতুন এনসিপি পার্টি যেটা হয়েছে, জাতীয় নাগরিক পার্টি, সে পার্টির প্রধান তিনি অবশ্য বলেছেন যে প্রশাসন আসলে একটা দলের পক্ষে কাজ করছে এবং এভাবে হলে আসলে ফ্রি ফেয়ার ইলেকশন হওয়া সম্ভব না। আমার কাছে মনে হয় যে তিনি বলেছেন তার জায়গা থেকে, কিন্তু বলবেনই, ওনারা তো রাজনীতি করছেন, তো রাজনৈতিক তো কিছু বয়ান থাকবে, এনার্জি থাকবে, তারা তাদের মতো করে বলবেন, এটা তারা বলছেন, ঠিক আছে। আমি এটা আসলে অত নেগেটিভভাবে দেখি না। হতে পারে প্রশাসন হয়তো বিএনপি কিছু মানুষ কাজ করছে, হতে পারে। আবার অনেকে আবার বলবে বিএনপির পক্ষ থেকে হয়তো বলবে এনসিপির লোকজন কাজ করছে। এই ধরনের আসলে এক ধরনের দ্বিধাদ্বন্দ্ব থাকবে বা তারা নিজেরা নিজেদের মতো করে এক ধরনের তর্ক মানে জারি রাখবে। এটা নির্বাচনের পর্যন্ত এটা চলবে, এটাই সাধারণত হয়, এটা পৃথিবীর সকল দেশেই হয়, এটা অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক। বিষয়টা হচ্ছে নির্বাচন মানুষ চায়, এটা ঠিক, এটা কিন্তু অস্বীকার করা, বাংলাদেশের মানুষ অনেকদিন নির্বাচন দিতে পারেনি, নির্বাচন চায়। এখন আমরা সাধারণ মানুষ হিসেবে আসলে মানে আমরা এখন দেখতে চাই যে কবে নির্বাচনটা হয়, সেটা যে যখনই হোক, আমি যেমন সাধারণ মানুষ হিসেবে মনে করি যখনই হোক নির্বাচন হলে যাতে সেটা মানে একটা সুষ্ঠু একটা নির্বাচন হয়, ফ্রি ফেয়ার ইলেকশন হয়, এই ব্যবস্থাটা যেন বর্তমান সরকার করে, তাহলেই হবে। মানে আর অন্য সকল কিছু সেটা রাজনৈতিক দলগুলো মিলে ঠিক করবে, সে ব্যাপারটা আমি আর দিকে যাচ্ছি না। কিন্তু একটা অনুরোধ থাকলো, যখনই ইলেকশনটা হয় যাতে সেটা ফ্রি ফেয়ার হয়, আমরা সবাই মিলে খুব মানে ফেস্টিভ মুডে, মানে এক ধরনের উৎসবের মুখর পরিবেশে সবাই যাতে যার যার ভোটটা দিতে পারে, নিজের মতো করে দিতে পারে, এবং সে ভোট গণনা থেকে শুরু করে সকল কিছু যেন খুব ফ্রি ফেয়ার হয় এবং ভোটের পরে রাজনৈতিক দলগুলো যাতে সেগুলো মেনে নেয়, এই সংস্কৃতিটারও যাতে আমরা তৈরি করতে পারি, এটা আমার মনে হয় খুব জরুরি দরকার। তো আমার যেটা মনে হয় যে অনেকে হয়তো বা মনে করছেন যে এই যে বিএনপি এখন বলছে যে তারা আসলে অসন্তুষ্ট বা এখন কি হতে পারে ভবিষ্যতে, আমার কেন জানি মনে হয়, আমাকে মনে হয় কি সব রাজনৈতিক দলগুলো সরল একই রেখায় চলছে, হয়তো কিছু কিছু জায়গায় একটু দ্বিধাদ্বন্দ্ব আছে, সেটা বিএনপি, জামাত, এনসিপি বলেন বা অন্যান্য বাম দলগুলো বলেন। দিন শেষে দেখবেন যে ঠিকঠাক মতো ইলেকশনটা যদি হয়ে যায়, সেটা যখনই হোক, ডিসেম্বর হোক, জানুয়ারিতে হোক কিংবা জুনে হোক, যখনই হোক, এই ফ্রি ফেয়ার ইলেকশনটা হলে দেখবেন যে দেশের সাধারণ মানুষ এটা অ্যাকসেপ্ট করবে এবং ভবিষ্যতে যে গণতান্ত্রিক সরকার যারাই আসুক, তারা আমরা আশা করি অন্তত যাতে মানুষের যে চাওয়া পাওয়া আকাঙ্ক্ষা সেটার যাতে প্রতিফলন ঘটে, সেটা যেন আমরা দেখতে পারি। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন আজকের মতো নিশ্চয়ই। পরবর্তী।